এর ধামাকা অফারটা দেখেন যে কত সুন্দর লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা করে। এখানে কিন্তু স্টোন বসানো আছে, প্লাস কট কাজ করা, ফুল গর্জিয়াস। বিয়ের জন্য এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এবং এগুলাতে কিন্তু ক্যানক্যান আছে, গর্জিয়াস ক্যানক্যান দেওয়া, হ্যাভি ক্যানক্যান দেওয়া। এই লেহেঙ্গাগুলো সাত আট হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এটা ওড়না টপসটা দেখাও ভিউয়ার্স, এটা হলো ওড়না। দেখেন ওড়নাতেও কিন্তু স্টোন বসানো আছে এবং ওড়নাটা কিন্তু অনেক হ্যাভি গর্জিয়াস। এবং আপনার টপসটা দেখেন, টপসটাও সামনে কাজ পিছনে কাজ। তো এত সুন্দর সিঁদুর রেড কালারের এই লেহেঙ্গাটা যারা নিতে চান মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, এটা নেটের উপরে সম্পূর্ণ আকর্ষণীয় স্টোন বসানো। দেখেন স্টোনের কাজগুলা কত সুন্দর কাজ এবং ফুল গর্জিয়াস এই লেহেঙ্গাটা। যেখান থেকে কিনতে যাবেন সাত থেকে আট হাজার টাকার নিচে এই লেহেঙ্গাগুলো আপনারা কোথাও পাবেন না। এবং এই লেহেঙ্গাটার আপনার can can দেখেন, এগুলা কিন্তু ওয়ান পিস করে আছে, দ্বিতীয় কপি চাইলে আমরা দিতে পারবো না। ক্যান ক্যানটাও অনেক হ্যাভি can can দেওয়া, একবারে বক্রম দিয়ে করা হয়েছে। তো যারা নিতে চান এই লেহেঙ্গাটা নিতে পারেন আমাদের শপ থেকে মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এটা ওড়না টপসটা দেখাও, এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নাতে এখানে কাজ করা আছে এবং স্টোন বসানো আছে। তো দারুণ এই লেহেঙ্গাটা তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আট হাজার টাকার দামের লেহেঙ্গা আমাদের কাছে আপনারা তিন হাজার টাকায় পাচ্ছেন। দেখেন এটা সামনে কাজ, এটা পিছনে কাজ। তো যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। তো ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন, রাজকীয় একটা ডিজাইন করা আছে। তো এখানে স্টোন বসানো প্লাস ফুল বডিটা এরকম ঝাড়খান স্টোন বসানো আছে এবং কালারটা কিন্তু সুন্দর একটা কালার, টকটকা সিঁদুর রেড কালার। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা নিতে চান তারা কিন্তু সব থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, গর্জিয়াস কাজ করা আছে ওড়নাটার ভিতরে এবং টপসটাও খুব সুন্দর একটা টপস। দেখেন সামনে কাজ, পিছনে কাজ এবং এই ভেলভেটটা হলো একেবারে soft velvet, original Indian lehenga. তো যারা এই লেহেঙ্গাটা নিতে চান মাত্র তিন হাজার টাকা আমাদের শপে যোগাযোগ করবেন। আও, এটা দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা যে বলার বাইরে। এখানে কিন্তু স্ট্রং বসানো, ঝাড়খান স্ট্রং, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজের ভিতরে। তো এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটা আপনার ওড়না টপসটা দেখাও, ওড়নাটা হলো কন্ট্রাস্টের ভিতরে, দেখেন সুন্দর একটা ওড়না আছে। আর টপসটাও অনেক হ্যাভি, টপসটা অনেক হ্যাভি, অনেক গর্জিয়াস। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। দেখেন রেড কালারের ভিতরে দারুণ একটা লেহেঙ্গা। তো যারা এই লেহেঙ্গাটা নেওয়ার ইচ্ছুক আছেন এবং can can দেখেন এবং ডিজাইনটা দেখেন কত ইউনিক, রাজকীয় একটা ডিজাইন করা। তো এত সুন্দর দশ বারো হাজার টাকার দামের লেহেঙ্গাটা আমরা দিচ্ছি তিন হাজার টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা ওড়না সালোয়ারটা দেখাও, ওরে আল্লাহ রে, ওড়না অনেক হ্যাভি ওড়না। দেখেন দামি মালের দামি ডিজাইন, ওড়নাটা অসম্ভব সুন্দর একটা ওড়না। এখানে ওড়নায় কিন্তু আলাদা একটা পাল্লুর মতো ডিজাইন করা আছে। আর টপসটা কিন্তু অনেক হ্যাভি। দেখেন এটা আপনার যেখানে যাবেন দশ হাজার টাকার নিচে কোথাও এই লেহেঙ্গা আপনারা নিতে পারবেন না, মিনিমাম দশ হাজার টাকা লাগবে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। একটা কথা বলে দেই, মাত্র ওয়ান পিস কিন্তু, দ্বিতীয় কপি যে চাইবে আমরা কিন্তু দিতে পারবো না, দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য can can দেখেন, হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে, মাত্র তিন হাজার টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, এত সুন্দর এই লেহেঙ্গাটা। তো এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। দেখেন এই লেহেঙ্গাটার দাম আছে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা। তো এই লেহেঙ্গাটার টপস নাই, শুধু লেহেঙ্গার পাট আর ওড়নার পাটটা আছে দেখে আমরা এই দামে দিচ্ছি। তো যারা নেবেন এটা জেনেই আমাদের কাছ থেকে নেবেন। দেখেন can can অনেক হাঁটু পর্যন্ত can can দেওয়া। আর এই লেহেঙ্গা আপনারা ভালো করে জানেন যে এত দাম, দামি লেহেঙ্গা আমরা কেন কমে দিচ্ছি, জাস্ট এটার ওড়নাটা নাই এই জন্য। আর যেটা নাই আমরা সেটা বলে দিব, আর যেটা আছে সেটা তো দেখাই দিচ্ছি। এই লেহেঙ্গাটা দেখেন ব্লুর ভিতরে কত ইউনিক একটা ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু দেখেন পুরো বডিটা একেবারে রাজকীয় ধাপে ধাপে একটা ডিজাইন করা। তো যারা এত সুন্দর লেহেঙ্গাটা নিতে চান, এবং can can দেখেন কি যে সুন্দর একটা can can. তো আমাদের নূর হোসেন ভাই খুব রিজনেবল দামে আপনাদের এই লেহেঙ্গাগুলো দিচ্ছে। তো যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। টপস ওড়নাটা দেখাও। ওয়াও, ওড়নাটা হলো কন্ট্রাস্টের মধ্যে দারুণ একটা ওড়না। মানে ইনশাল্লাহ এই লেহেঙ্গা আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমরা কি দিচ্ছি, কি দিচ্ছি আপনাদের। দেখেন এটা হলো ওড়না, টপসটা, সামনে পিছনে কাজ এবং দুই হাতায় কাজ। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। একটা লেহেঙ্গা দেখেন কি দিচ্ছি আমরা, মানে একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই loss. Original Jharkhand strong plus gorgeous, এবং লেহেঙ্গার ঘের বিশাল বড় ঘের। তো যারা নেবেন এত বড় এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। Can কেনও আপনার ডাবল পার্টের can can দেওয়া আছে। টপস ওড়নাটা দেখাও, টপসটা অনেক হ্যাভি। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলা কিন্তু এক পিস করে আছে, দ্বিতীয় কপি চাইলে কিন্তু আমরা দিতে পারবো না আপনাদের জন্য। তো অবশ্যই চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এটার ওড়নাটা দেখেন, এই টপসটা দেখেন কত হ্যাভি। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নেবেন দ্রুত গতিতে অর্ডার করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য শুধু দোয়া করবেন যে আসলে আমরা কি দিচ্ছি। তো বিয়ের জন্য, পার্টির জন্য যারা এই লেহেঙ্গাগুলা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ এই লেহেঙ্গাগুলা এই প্রথম আমরা এই দামে দিচ্ছি। আট দশ হাজার টাকা, বারো হাজার টাকার দামের লেহেঙ্গাগুলা নূর হোসেন ভাই একেবারে আপনাদের মানে গিফট অফারে দিয়ে দিচ্ছে। তো যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে দ্রুত নিয়ে নেবেন। এটা অন্য টপসটা দেখাও।
দেখেন এবার ওড়না দেখলে মন ভরে যাবে যে এত গর্জিয়াস ওড়না আর এত সুন্দর যে এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো এই মানে লেহেঙ্গাগুলা যে বলার বাইরে। আর টপসটাও অনেক সুন্দর, রাজকীয় একটা টপস করা আছে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এর জন্য পার্টির জন্য কিন্তু অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে জলের দামে ফলের রস। আর এটা ওড়না টপসটা দেখাও, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া আছে। আর টপসটা দেখলে তো আসলে মনটা ভরে যাবে যে এত সুন্দর টপস যে বলার বাইরে, সামনে পিছনে কাজ। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন আপনাদের আমরা কি দিচ্ছি, বেলভেটের গ্রাউন্ড। ভেলভেট গ্রাউন্ড যারা নিতে চান তারা কিন্তু ফ্রি সাইজের এই ভেলভেট গ্রাউন্ডটা আমাদের কাছ থেকে নিতে পারেন, তাও মাত্র তিন হাজার টাকায়। এত সুন্দর এই গ্রাউন্ডটা যে দেখেন একেবারে গর্জিয়াস। তো যারা নেবেন চলে আসবেন আমাদের শপে তিন হাজার টাকা এত সুন্দর গ্রাউন্ডটা নেওয়ার জন্য। এটার সাথে ওড়না নাই, এটা অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম দশ বারো হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। ভিউয়ার্স এই একটা লেহেঙ্গা দেখেন কি যে সুন্দর লেহেঙ্গা, একেবারে পরীর মতো লাগবে, গর্জিয়াস ওড়না এবং কালারটা হলো কপি কালার। এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। এটা ওড়না সালোয়ারটা দেখাও, দেখেন ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, কপি কালারের মধ্যে সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো আছে। তো তিন হাজার টাকায় দিচ্ছি, এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। চলে আসবেন আমাদের শপে। এটা সামনে কাজ, এটা পিছনে কাজ, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ শাড়ি।
কি যে দারুণ এই লেহেঙ্গাটা, যে এত বড় ঘের যে বলার বাইরে, ফুল বডিটা এরকম, এই যে দেখেন অসম্ভব সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না দেওয়া আছে। এবং টপসটা দেখাও, টপসটা সামনে সামনে পিছনে দুই দিকে গর্জিয়াস কাজ করা। টপসটা হলো সামনে পিছনে দুই দিকে গর্জিয়াস কাজ করা আছে। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা নিতে চান চলে আসবেন মাত্র তিন হাজার টাকায় নেওয়ার জন্য। এটা দেখেন, এটা কত সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা আমাদের can can সহ এবং অনেক হেভি গর্জিয়াসের ভিতরে। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা can can সহ, ঝাড়খান স্টোন বসানো, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাগুলো নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল প্রাইসে, দাও না, হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো অন্যগুলা সবগুলো দেখানো সম্ভব না, যখন আপনারা বলবেন আমরা দেখাই দিব। প্রত্যেকটা জিনিসই একেবারে আনকমন, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি দিচ্ছি আমরা। এক কথায় জলের দামে ফলের রস না কিনলে আপনাদেরই লস। এত সুন্দর আর এত হ্যাভি এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। দেখেন মাত্র তিন হাজার টাকায় এত হ্যাভি এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। নূর হোসেন ভাই আপনাদের কি দিচ্ছে, এক কথায় জলের দামে ফলের রস। নূর হোসেন ভাই আপনাদের কি দিচ্ছে দেখেন, মাত্র তিন হাজার টাকায় এত সুন্দর হ্যাভি গর্জিয়াস এই লেহেঙ্গাগুলা, প্রত্যেকটা লেহেঙ্গা can can আলা can can সহ। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন দারুণ এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। দেখেন প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। ওড়নাগুলো দেখলে মনটা ভরে যাবে যে এত সুন্দর আর এত গর্জিয়াস ওড়না। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন বিয়ে বাজারে। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসেও নিতে পারেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন সুন্দর ক্যাটাগরির এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন লেহেঙ্গার ঘের কেমন, দেখেন বিশাল বড় ঘের, লেহেঙ্গার বিশাল বড় ঘের এবং can can হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে, মানে যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। মানে আজকের ফাটানো একটা অফার, তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ফাটাফাটি একটা অফার, প্রত্যেকটা আপনার can can সহ। মানে এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোথাও আপনারা কমে পাবেন না। এই যে লেহেঙ্গাটা বিয়ের লেহেঙ্গা, এত হেভি লেহেঙ্গা, চ্যালেঞ্জ করা প্রাইস যে কেউ দিতে পারবে না তিন হাজার টাকা, একমাত্র বিয়ে বাজারেই দিচ্ছে তিন হাজার টাকা এত সুন্দর এই লেহেঙ্গাটা। তো যারা নিবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা লেহেঙ্গা আপনার ফাটাফাটি, মাত্র তিন হাজার টাকা। ওনাটা দিও, মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা লেহেঙ্গা, মানে মনোমুগ্ধকর লেহেঙ্গা। তো আরো অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটা একটু লং হতে পারে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন যে নূর হোসেন ভাই কি দিচ্ছে আপনাদের, মানে আজকের ফাটাফাটি একটা অফার কি দিচ্ছি আমরা। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকায়। ইনশাল্লাহ আরো কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন।